আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে সাগর উত্তাল রয়েছে। বুধবার থেকে আকাশ মেঘাচ্ছন্ন ও উপকূলে ঝোড়ো হাওয়া বইছে। গতকাল সারাদিন বৃষ্টি ছিল, কখনো গুঁড়ি গুঁড়ি, আবার কখনো চেপে বৃষ্টি হয়েছে। তবে আজ আবহাওয়া পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু সাগরে জোয়ার ও ঢেউয়ের উচ্চতা বেশি দেখা যাচ্ছে। একই সাথে বেড়েছে বাতাসের গতিবেগ। আবহাওয়ার এই বৈরী পরিবেশেও কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে আসা পর্যটকদের দমাতে পারেনি। বৃষ্টিতে ভিজে ও ঝুঁকি নিয়ে সাগরে গোসলে নামছেন পর্যটকদের বড় অংশ। অনেকেই সৈকতের বালিয়াড়িতে বিছানো চেয়ার ছাতায় বসে কিংবা দাঁড়িয়ে উত্তাল সাগরের রূপ দেখছেন। সৈকতে নিরাপত্তার দায়িত্বে থাকা ট্যুরিস্ট পুলিশ, জেলা প্রশাসনের বিচ কর্মী ও লাইফ গার্ড সদস্যরা উত্তাল সাগরে গোসল থেকে বিরত থাকতে পর্যটকদের অনুরোধ করছেন। মহেশখালীর ঐতিহাসিক আদিনাথ মন্দির ও বড় রাখাইনপাড়া বৌদ্ধবিহার সহ অন্যান্য পর্যটন কেন্দ্রগুলোতেও ঢল নেমেছে পর্যটকের। কক্সবাজার মহেশখালী নৌ পারাপারে sea truck, sea boat, speed boat ও গামবোটে পর্যটকদের ভিড় লক্ষ্য করা গেছে। এই পথে যাতায়াত নির্বিঘ্ন করতে উপজেলা প্রশাসন দুই জেটি ঘাটে লাইফ জ্যাকেট মজুত রেখেছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এদিকে দেশের বৃহত্তম প্রতিমা বিসর্জন অনুষ্ঠান লাখো পর্যটক ও পুণ্যার্থীদের উপস্থিতিতে গতকাল শেষ হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসন ও পূজা উদযাপন পরিষদের উদ্যোগে লাবণীর উন্মুক্ত মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। সভায় ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের প্রধান ও অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটির 4 দিনে কক্সবাজারে 4 থেকে 5 লাখ পর্যটকের সমাগম হবে। বিপুল এই পর্যটকের সার্বিক নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে সক্রিয় রয়েছে। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে ইলিশ সহ সব ধরনের মাছ শিকারে 22 দিনের নিষেধাজ্ঞা। 4 অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত 22 দিন ইলিশ সহ সকল প্রজাতির মাছ ধরা বন্ধে এই নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। ইতোমধ্যে উপকূলে ফিরে এসেছে অধিকাংশ ফিশিং ট্রলার। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা জানিয়েছেন, নিষেধাজ্ঞাকালীন সময়ে মা ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে নৌ পুলিশ, কোস্টগার্ড, জেলা প্রশাসন ও মৎস্য বিভাগের সমন্বয়ে মাঠ পর্যায়ে বিশেষ অভিযান পরিচালনা চলমান থাকবে। এছাড়া আইন অমান্যকারীদের মোবাইল কোর্টের মাধ্যমে আইনের আওতায় আনা হবে। তিনি আরও জানান, মাছ আহরণ নিষিদ্ধকালীন জেলার 26,280টি জেলে পরিবারকে 25 কেজি করে 657 মেট্রিক টন ভিজিএফ চাল দেওয়া হবে।
উখিয়ায় স্বেচ্ছাশ্রমে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়েছে। আজ সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে বিডি ক্লিন উখিয়া টিমের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন এ কর্মসূচির উদ্বোধন করেন। অভিযানে স্বেচ্ছাসেবীরা ঝাড়ু, ট্রলি ও বর্জ্য ব্যাগ হাতে সড়কের ময়লা আবর্জনা পরিষ্কার করেন। স্বেচ্ছাসেবকরা বলেন, পরিচ্ছন্নতা শুধু সরকারের দায়িত্ব নয়, এটি নাগরিক দায়িত্ব। আগামী প্রজন্মের জন্য একটি স্বাস্থ্যকর ও দৃষ্টিনন্দন উপজেলা গড়ে তুলতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তারা। নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে এটি অব্যাহত থাকবে বলে জানায় বিডি ক্লিন। টেকনাফের গহীন পাহাড়ে মানব পাচার চক্রের আস্তানায় অভিযান চালিয়ে আরও 39 জন নারী, পুরুষ ও শিশুকে উদ্ধার করেছে নৌবাহিনী ও কোস্টগার্ড। এ সময় অপহরণকারী চক্রের দুইজনকে আটক করা হয়েছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া গহীন পাহাড়ে অভিযান চালিয়ে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে বন্দি রাখা ভিকটিমকে উদ্ধার করা হয়। এ বিষয়ে আজ বেলা 3টায় সংবাদ সম্মেলনের মাধ্যমে বিস্তারিত জানানো হবে বলে জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত, 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 48 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 43 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 2টা 17 মিনিটে, চলবে রাত 8টা 25 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 25 মিনিটে, চলবে রাত 2টা 31 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 2টা 31 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 31 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।